নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট। নিরামিষ দিনে একঘেয়েমি ফুলকপি খেতে ভালো না লাগলে এইভাবে একবার ফুলকপির রোস্ট বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। ফুলকপির রোস্ট তৈরি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর ফুলকপির টুকরোগুলোকে গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। সেজন্য জল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর অল্প একটু লবণ মিশিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ বন্ধ করে এর মধ্যে ফুলকপির টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর পাঁচ থেকে ছ মিনিট এভাবে ভিজিয়ে রাখবো। অন্যদিকে মিক্সার জারের মধ্যে নিচ্ছি দশ বারোটা গোটা কাজু আর এক চামচ চার মগজ। শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নেব, তারপর অল্প অল্প করে জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। এরপর একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি হাফ কাপ টক দই। প্রথমে টক দইটাকে কাঁটা চামচ দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নেব। এরপর কাজু আর চারমগজের যে পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সি জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেটাও আমি এর মধ্যে ঢেলে দেব। এর সঙ্গে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দেব এক চামচ চিনি। তারপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে পাঁচ মিনিট পর আমি ফুলকপির টুকরোগুলোকে গরম জল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখবো। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফুলকপির টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ফুলকপির টুকরোগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। ফুলকপির টুকরোগুলোর গায়ে একটা সুন্দর রং ধরে আসা পর্যন্ত আমি ফুলকপির টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর আমি এই ফুলকপির টুকরোগুলো আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করেছি তার মধ্যে ঢেলে দেব। এরপর এই মশলার সঙ্গে ফুলকপির টুকরোগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ঠিক যেরকমভাবে আমরা মাছ বা মাংস ম্যারিনেট করে রাখি সেরকম আমি ফুলকপির টুকরোগুলো মশলার মধ্যে মিনিট পাঁচেক সময় ধরে ম্যারিনেট করে রাখবো। পাঁচ মিনিট পর গ্যাস অন করে আবারও কড়াইয়ের মধ্যে দিলাম দু চামচ সাদা তেল আর দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দেব গোটা গরম মশলা, একটা তেজপাতা আর অল্প একটু সাজিরে। ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপর দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা ফুলকপির টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
মশলার বাটি ধোয়া অল্প একটু জলও আমি এর মধ্যে ঢেলে দেবো। আবারও একটুখানি নাড়াচাড়া করে গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে ঢেকে রান্না করব, যাতে ফুলকপির টুকরোগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেবো। এরপর আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট পাঁচ ছয় সময় ধরে রান্না করে নেব। পাঁচ ছ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ফুলকপির রোস্ট আমার প্রায় তৈরি হয়ে এসছে। মিডিয়াম আঁচে আবারও দু মিনিট রান্না করে নেব। এই দেখুন, তেল কিন্তু উপরে ভেসে উঠেছে আর গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। পাঁচ মিনিট পর আমি ফুলকপির রোস্ট একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।